আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা আজকে মিরপুর 12-র হাওয়া রেস্টুরেন্টে ঘুরতে গিয়েছিলাম। তো এই যে হাওয়া রেস্টুরেন্টের ভিউ অনেক সুন্দর, গাছপালায় ঘেরা, মনে হবে যে অন্য কোনো জগতে চলে এসেছি। সবাই আমার সাথে ভিউটা দেখুন, কতটা সুন্দর এই ভিউ। এখানে আপনারা বিভিন্ন জায়গায় ফটোশ্যুট করতে পারবেন। তো এখানে একটি নৌকা আছে, আবার পাশ দিয়ে ঝর্ণাও রয়েছে, দেখতে অসম্ভব সুন্দর। তো এখন আমরা উপরে উঠছি, চলুন আপনারাও দেখতে থাকুন। উপর থেকে হাওয়ার ভিউটা কতটা সুন্দর লাগে আপনারাই দেখুন। এটা হলো হাওয়ার ভিতরের ভিউটা, অনেক সুন্দর। তো এখান থেকে মেট্রো রেলের লাইন রয়েছে। এখন আমরা খেতে যাব, খাওয়া শেষ করে আমরা লাইভ সং শুনবো।
बेगानी है ये बातें, हवाएं हवाएं ले जाए जाने कहाँ, हवाएं हवाएं। बेगानी है ये बातें, हवाएं हवाएं ले जाए जाने कहाँ, ना मुझको खबर ना तुझको पता।